মা আমি আসলাম, ওই বাড়ি যাচ্ছি কিন্তু আমি। আর আপনাকে কিন্তু সব গুছিয়ে বলে টলে গেছি, আপনার কখন কোন ওষুধটা খেতে হবে, কোথায় কি রয়েছে সব কিন্তু আপনাকে বুঝিয়ে গেছি। আমার কিন্তু আসতে এক সপ্তাহ দেরি হবে।
ঠিক আছে, তুমি তো আমাকে সবকিছু বুঝিয়ে দিয়ে গেছো, তোমার আর কোনো টেনশনই করতে হবে না। আমি সবকিছু বুঝে নিয়েছি, কোনো অসুবিধা নাই, তুমি ভালোভাবে যাও।
ঠিক আছে তাহলে আমি আসছি।
বৌমা, হ্যান্ড ওয়াশটা কোথায় রেখে গেছো? তুমি যে কি করো, আমি কোনো জায়গায় কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ তো যেখানে থাকে সেখানেই রেখে এসেছি মা।
আরে বৌমা, সে গাছের জল দেবো, সে পাইপটা কি করেছো? সে পাইপটা তো কোথায় খুঁজে পাচ্ছি না।
পাইপ তো যেখানে থাকে সেখানেই রেখে দিয়েছিলাম মা।
আরে সবকিছু হাতের কাছে রেখে যাবে তা না, কোথাও খুঁজে পাচ্ছি না আমি। আরে বৌমা, সে পিসারের ওষুধটা কোথায় রেখে গেছো তুমি? কোথাও খুঁজে পাচ্ছি না পিসারের ওষুধ।
প্রেশারের ওষুধ তো আমি ওই বক্সের মধ্যেই রেখে এসেছিলাম মা।
কোটার মধ্যে পিসারের ওষুধই নেই। হ্যাঁ, যাওয়ার জন্য ঘুরে লাফাও।
ভালো করে একটু দেখেন।
ও মা, কালো জিরে কোথায় রেখে গেছো? রান্না করতে এসে আমি কালো জিরে খুঁজে পাচ্ছি না।
কালো জিরে তো ওই বক্সে ওখানেই আছে, দেখেন পাশে।
তোমার বাবার বাড়ি যাও, আমি বের করছি, দাঁড়াও, চলে এসো এক্ষুনি এখন।
ঠিক আছে আমি আসছি এক্ষুনি, দাঁড়ান। উ আমার আর বাপের বাড়ি থাকাই হবে না। মা আমি বাড়ি যাচ্ছি, আমার ব্যাগটা গুছিয়ে দাও, আমার আর থাকাই হবে না।
ও বৌমা, একটু এদিকে এসো, তুমি একটু কেচে দাও না, আমি পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে, অনেক কাঁচা হয়ে গেছে বৌমা, আমি আর পাচ্ছি না, তুমি তাড়াতাড়ি এসো।
কি হয়েছে কি? এই কটা কাঁচা হয়েছে আর বলছে অনেক কেচে ফেলেছেন। বালতি ভর্তি করে রেখে দিয়েছি এই জামা কাপড়গুলো, সে দুই তিন দিন ধরে পড়ে রয়েছে, এগুলো কে ধোবে? হ্যাঁ আমি? ধরেন আগে এগুলো কেচে দেন, ধরেন এগুলো কাচো, সব নাকামো করে।
বৌমা একটু তেল দিয়ে দাও তো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও বৌমা, ভাত হয়েছে, কটা ভাত দিবা খেতে? কটা ভাত দাও।
এই নিন ভাত খেয়ে নিন।
ও বৌমা, এই শুধু বেগুন ভাজা, মাছ নেই? মাছ টাছ আনোনি? শুধু বেগুন ভাজাতে ভাত খাওয়া যায়?
যা দিয়েছি চুপচাপ মুখ বন্ধ করে খান। মাছ খাবে আবার? মাছ কোথা দিয়ে আসছে? ছেলের ইনকাম নেই, কাজ নেই, কিছু না, মাছ কোথা দিয়ে আসে? এই দিয়ে যদি খেতে পারেন খান, নালে আর খেতে হবে না। মাছ খাচ্ছে, মাছ না হলে ওনার খাওয়া জোটে না। মাছ কোথা দিয়ে পাবো? অত রোজ রোজ মাছ আনবে?
ঠিক আছে বৌমা, আমি বেগুন ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি।
ওই দিয়ে যদি খেতে পারেন খান, নালে চলে যান। মাছ খাওয়া যাচ্ছে।
কোনো কাজ বাজ করবে না সারাদিনে, শুধু খাই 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 খাই। আবার মাছ দাও, মাংস দাও, সব মাছ না নিয়ে খাওয়া হবে না।